তো নির্ধারিত পয়েন্টের বিচার কাহ করে না, খালি নির্ধারিত মানুষের বিচার করে। এজন্য বলিবার চাই যে এই পুরুষ লোকের বিচার করার আগে ওই বেশ্যাগুলোরও বিচার করা দরকার। যে মহিলাগুলো মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরও, মানুষ হওয়ার পরও কাপড় রাখে না, কাপড় থাকার পরও মানুষ থাকে না, এগুলো উচ্চ তথ্য উদ্ঘাটন করে পাই পাই করে বিচার করা দরকার। রাগ করতেছেন নাকি? বেশি বেশি আলোচনা করবো না, ঘন্টাখানিক চলবে চলবে। আচ্ছা, একটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। আবার বলেন লিল্লাহে তাকবীর। জি, আজকের বিষয়টা আপনি ধরতে পারেন, মানুষ আছে কাপড় নাই, কাপড় আছে মানুষ নাই। সাংঘাতিক একটা ওয়াজ হবে দাদা, ঠিক আছে না? মানুষ আছে কাপড় নাই, কাপড় আছে, আহা মুখস্থ করে না, মানুষ আছে ওই যে উঠি চলি যা, হইলে হলে দেওয়ানি পাঁচিলার বুড়া কিরমি কামড়ায়, হ্যাঁ বসিয়া খালি খোঁজে আমার তরিকার কিনা, আমার দলের কিনা, কথা কয় না। কিন্তু কি বলতে চান একটু সময় দেন না দাদা, একটু ধৈর্য ধরেন, ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনি উঠে চলে যাবেন ভালো কথা, কিন্তু আগে গেলেন না কেন, এখন উঠেন কেন? এখন ওঠা মানে ওমারও মানুষ আছে, আসলে কাপড় ঠিক নাই। আমি যদি জিজ্ঞাসা করি কয়জন লোক হাগিবার সময়, পায়খানা করিবার সময় কাপড় ঠিক রাখেন, এলা ওয়াজ জীবনে কোনো মৌলবি করে না। পেটত চাপ আইছে, কোন মতন যাই কাপড়া তুলিয়া রিং পিস্টন কল কবজা বল বিয়ারিং নাট বল্টু, জমিনের আয় পড়ার আয় যা আছে সবগুলা বাইর করে আয় ছাড়ি দেয়। কিন্তু ওখানে যে মুসলমান হিসাবে যে একটা বিধান আছে বাথরুমে যাওয়ার পরে, সেটা কিন্তু অনেকের খেয়াল নাই। এজন্য পায়ে হাত দিয়ে বলবো, হেফাজতে ইসলাম করবেন ভালো, আলহামদুলিল্লাহ, ইসলাম হেফাজত অবশ্যই দরকার আছে, কিন্তু আগে নিজের মধ্যে ইসলাম আনতে হবে। কথা বলেন, কথা বলেন। আমি ব্যক্তি সমাজের মধ্যে আগে কোরআনের আইন আনতে হবে, রসুলের সুন্নাহ আনতে হবে। আমি ব্যক্তি ঠিক হয়ে গেলে আমার সংসার ঠিক হবে, আমার সংসার কোরআন দিয়ে চললে আমার পরিবার কোরআন দিয়ে চলবে, আমার পরিবার কোরআন দিয়ে চললে আমার সমাজ কোরআন দিয়ে চলবে, আমার সমাজ যখন কোরআন দিয়ে চলবে তখন যদি পার্লামেন্ট থেকে কোরআনের বিরুদ্ধে কথা বলে, কান ধরি আমার বন্ধুগণ টানি ছেঁচড়ি নামতে বাধ্য করা যাবে। আর তোমরা কাপড় তুলি হাগিবেন।
আর সংসদের লোক কবে তোমার কাপড়াই ঠিক নাই, কথা কয় না, কথা কয় না, করতেছে কি? এই জন্য স্লোগান আমরা গরিব মানুষ একটাই ভাই স্লোগান হয়ে পরিষ্কার একটা স্লোগান, নির্বাচনের আগ পর্যন্ত।